ঝিনাইদহের কালীগঞ্জে কম্বাইন্ড হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটার উদ্বোধন করেছে জেলা প্রশাসক আব্দুল আওয়াল। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল সকালে উপজেলা কৃষি অফিসের আয়োজনে ভাটপাড়া গ্রামে হাসানুজ্জামানের জমিতে এই মেশিনের সাহায্যে ধান কাটার উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক ষষ্ঠীচন্দ্র রায়, কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জেরালুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার মাহবুব আলম রনি সহ আরও অনেকে। কালীগঞ্জ উপজেলা কৃষি কার্যালয় সূত্রে জানা যায়, এই মেশিন দিয়ে একসঙ্গে ধান কাটা, মাড়াই ও বস্তাবন্দি করার এক আধুনিক যন্ত্র। কম্বাইন্ড হারভেস্টার মেশিনের বর্তমান বাজার মূল্য মেশিন অনুপাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
আমার যেই যেই কীটনাশক, বালাইনাশক বা যে ধরনের আমাদের জীববৈচিত্র্য রক্ষার জন্য যেগুলো উপযোগী সেগুলো ব্যবহার করতে পারতে হবে আমাদের কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে। আমার যেই সার আমার দরকার নাই, অতিরিক্ত সার দেওয়া যাবে না। আমি কি বোঝাতে পারছি? এই আলোচনাগুলো আমরা এর আগেও করেছি, আপনারা করে নিশ্চয়ই এখানে একটা তার রেজাল্ট এবছর পাবেন, যেটা আপনারা আগামী দিনে ধরে রাখবেন, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের নিজেদের স্বার্থ, আমাদের লেখাপড়া, আমাদের বাচ্চাদের মানসিক গড়ন, এগুলো আমাদের।